গেদির মা, গেদি তো বড় হয়ে গেল, তাহলে গেদি মুসলমান হয়ে যায়, তাহলে তুমি কি করো?
গেদিক ফোন দাও, আসো।
আচ্ছা গেদি ফোন দিই। গেদি তুমি কোনে?
আব্বা আমি বাড়ির পিছনে।
তাড়াতাড়ি এসে তো একটু কথা আছে।
আচ্ছা আসতেছি।
খাওয়ার বল। এ গেদি তুমি তো ভালোই বড় আছো, তাহলে তো বিয়ে শাদী হবে না, তাহলে তোমার মুসলমান হয়ে দেয় না কি কও?
আ না আমি মুসলমানি হরবো না।
মুসলমান হবে না?
না
মুসলমান তো নানা বাড়ি নিয়ে যাবো না, দুধ দিয়ে আম দিয়ে কাঁঠাল দিয়ে খিলাবো না, আর গেদি তুই রাজি হ তোকে জুতা কিনে দেবো না,
না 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 আমি তা মুসলমানি হরবই না।
তুই মুসলমান হবি না, তোর টুকটুক একটা বই নিয়ে দেবো না, তা করবি না, তোর নানা বাড়ি যা করে প্যান্ট কিনে দেবো না।
না না আমি তা মুসলমান না। না আমি মুসলমানি হরবই না। এই যে আমি গেলাম।
খেদি তো রাজি হচ্ছে না, তাহলে হুদুল বুদুল দিয়ে কোকটা ফোন দেয় না কি কও তুমি?
দাও, ফোন দাও।
হ্যালো গোপটা মশাই, ভাই আমার গেদি তো বড় হয়ে গেছে গা, তাহলে তো মুসলমান হওয়ার লাগবে, তুমি কোনে?
ভাই কোন? হ্যাঁ আমি বাড়িতে আছি।
একটু ব্যাগ স্যাক নিয়ে এসে সাল ফাল জানি কেউ জানি না দেখে, তোমার বেড়াবার লেগে।
ও আচ্ছা, তাহলে আমি আসতেছি, আমার ব্যাগটা নিয়ে আসি আমি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই রাখেন। যাই রে, এখন কাম পাইলাম মেলা দিন পরে, কামটা করে আসি। ব্যাগটা খুঁজছি।
ভাই কোন কাটা দিলেন?
এই তো এই গাড়ি দিয়ে আসলাম আপনার বাড়ির কাছ দিয়ে।
এই ছবি দিয়েছে।
তা মিয়া কৌ দেখি ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, আমার সময় নেই, আমার কাম করা লাগবে।
তাহলে মেয়ে তো গেছে একটু মাঠে বেড়াবার লাগে, এত একটু বসেন বসেন, চেয়ার তো নাই, এই ভালো চেয়ারে বসেন,
আচ্ছা এ সিয়া রে,
চেয়ারে ভারে বসেন। হ্যাঁ ওইটাই চেয়ার এই বাড়ি।
আহ দেন দেন মিয়া ডাক দেন, মিয়া ডাক দেন।
এই গাদি বড় ওই ছোট গাদি ডাক দিলে একটু।
কি যে কই এলাম এতক্ষণ, আমি চলে যাবো।
আচ্ছা আচ্ছা
গেতে তোমার নাম কি?
সাদিয়া
আচ্ছা বসো, এখানে বসো বসো। ধরিলাম, হ্যাঁ বান্ধেন বান্ধেন, মেয়ে যাই রাখুক।
বস্ত্র হইলে
দেন ছুরি মুড়ি দা দেই। দেই ভাই, ওবান ওবান পারবেন না, পারবেন না, ধরেন বান্ধেন। আমি তো আবার দিনে ভাগ সোহে দেই না গেতা, আগে চশমা লাগালি,
লোকটা ভাই যে ছুরি আনছে দাঁড় আছে,
চশমা পুরো না। হ্যাঁ ভাই দেখি, এ হে দাঁড়ি তো নাই ভাই, ঠিকই কইছেন।
গেদি গেদি তো বড় হয়ে গেছে গা।
দেখি দান দান, এই সাল ভাই হরবি দাঁড় দেই,
ও সাল না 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 কেউ আসা
সমস্ত তোহা বলে না। ভাই বাবা তোমার কেউ দেখতেছে?
ভাল দেখতেছে না।
ভালো দেখতেছে না? আছে আল্লাহ ব্যথা হবি। আর ভাই কাম ধরলাম, তাহলে যদি ডুব দেন আমাকে দাওয়াত দিয়েন।
আচ্ছা ভাই আচ্ছা ভাই, সামনে যে মাসে শুক্রবার নাই ওই মাসে দাওয়াত দেওয়া না ভাই, আপনি এসে একটু খাওয়া দেন অল্প রেখে।
আপনার বেটার বিয়ে দেন খুব লাগবো। আচ্ছা ভাই আচ্ছা আচ্ছা, আমি ধরেন দাদা, আমি আপনার ভাত খাওয়াবো। আচ্ছা লিয়ে যাও, লিয়ে যাও, লিয়ে যাও, লিয়ে যাও।
নিয়ে নিয়ে যা খাবার নিয়ে যান।
দেখি আগে ইংলিশ দিয়ে দাওয়াত দিই। হ্যাঁ ভাই স্যালান কি দেবো?
ইচ্ছা
হ্যাঁ।
দেখি বাবা দেখি, ভয় নাই ভয় নাই, আমি আছি। হ্যাঁ না না ভয় নাই ভয় নাই ভয় নাই ভয় নাই, কান্দিস না কান্দিস না কান্দিস না, তোর বাপ আছে।
এ কিন্তু কান্দিস না, তোর সামনে শুক্রবার বিয়ে দেবো না।
আয়
শ্বশুর বাড়ি গেলে পরে মোটর সাইকেল দিব, মোটর সাইকেল বেশি জুয়া খেলায়।
এই চুপ, খাইতে দে আগে ভাই, নাকি কন খাইতে না দিলে আবার কাশবি না। করে বাবা লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার কইস ভাই কয়দিন ভাই কয়দিন রাখি রাখি সিকুলি সিকুলি
তোকে দি লাইলে হ্যাঁ লাইলে হ্যাঁ
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
কান্দিস
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর।
বলে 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 রোজ রোজ এই দে দে ওষুধ দেবো রোজ।
ভালো রে। এ আল্লাহ গেদিনে ফুটে গেল।
এ ভাই সওয়াল বড় হয়ে গেছে বেশি, সওয়াল কাম হয়ে যাবে না।
ও ইংলিশ মলম টলম দেও, এ তার কাটা দাও,
মলম টলম দেন কোনো হ্যাঁ হ্যাঁ দিছি। সাত দিন শ্বশুর বাড়ি যাওয়া যাবে না।
হাত দি বিয়েই তো হারালাম না আমি।
হ্যাঁ রক্ত দিয়ে চশমা টশমা পাকা গেছে ভাই, আপনার সাল বড় হয়ে গেছে। আগে আমার ফোন দিবেন না? আচ্ছা দেই বাবা, ওঠো তো ওঠো। আজ দড়ি খোলো, লাও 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 ছাল লাও।
ধরে ফেল।
আদর কইরা নাম রাখাছে রূপা, ঝিলমিল ঝিলমিল করে রূপে চুলে বান্ধে পিতা সখী গো।